আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিবারের ন্যায় আমরা আবারও চলে এসেছি কাস্টমারের রিভিউ নেওয়ার জন্য। আমরা আজকে এসেছি বান্দরবান সদরে। বান্দরবান সদরে এই ভাই আমাদের ষাট ভোল্ট একশো ষাট এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করে। আমরা আজকে জানবো ভাইয়ের ব্যাটারিটা ব্যবহার করার কারণে সুবিধা অসুবিধাগুলো। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি জানো?
মোহাম্মদ ফরকান।
ভাইয়ের নাম হচ্ছে ফোরকান ভাই। ফোরকান ভাই আমাদের ষাট ভোল্ট একশো ষাট এম্পিয়ারের ব্যাটারি ইউজ করে। কতদিন থেকে ব্যাটারিটা ইউজ করতেছেন আপনি আমাদের?
দুই মাস
দুই মাস হয়ে গেছে ভাই আমাদের ব্যাটারিটা ইউজ করতেছে। তো সেক্ষেত্রে আপনি আমাদের ব্যাটারিটা ব্যবহার করে কি সুবিধা পাচ্ছেন এবং কি অসুবিধা পাচ্ছেন একটু যদি জানান আপনি আমাকে।
মোটামুটি ভালো সুবিধা পাচ্ছে, খারাপ অন্য ব্যাটারি থেকে অনেক
ভালো সুবিধা পাচ্ছেন। এখন যেটা হচ্ছে আমাদের এই ব্যাটারিটা ব্যবহার করার কারণে আপনি স্পিডটা কেমন পাচ্ছেন? স্পিডটা কি আগের তুলনায় বেশি না কম?
বেশি এখন।
খুশি। আচ্ছা, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ক্লেম করছি যে দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি। তো আমরা ইনশাল্লাহ এটা আপনাদের সঙ্গে ব্যাটারি যতদিন থাকবে, দুই বছরের জায়গায় তিন বছর, চার বছর, পাঁচ বছর, সাত বছর, যতদিন আমার ব্যাটারিটা থাকবে আমরা ততদিন আপনাদের সাথে আছি। তো আমরা এইটা যে আপনাদের কাছে অঙ্গীকারবদ্ধ করে যাচ্ছি, এটাতে তো আপনি অনেক খুশি, তাই তো?
অবশ্যই খুশি।
আচ্ছা, তো ফোরকান ভাই আমাদের ব্যাটারিটা ইউজ করার অনেক খুশি। তাহলে চলেন আমরা ফোরকান ভাইয়ের ব্যাটারিটা একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের ফোরকান ভাইয়ের ব্যাটারি, ষাট ভোল্ট একশো ষাট এম্পিয়ারের ব্যাটারিটা ফোরকান ভাই আমাদের ব্যাটারিটা ইউজ করতেছে। তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।